আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজ 30শে সেপ্টেম্বর রোজ সোমবার। এখন দুপুরবেলায় আমরা চলে আসলাম চট্টগ্রামের বৃহত্তম বাজার চট্টগ্রাম খাতুনগঞ্জ চাক্তাই বাজারে। প্রিয় বন্ধুরা, দুপুরবেলায় আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন, আদার আপডেটটা দেব। বন্ধুরা আপনারা ভিডিওটা না টেনে দেখবেন। আর বন্ধুরা ভিডিওটা আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব ভিডিওতে। দর্শক বন্ধুরা, এই দুপুর বাজারে এখন চলে আসলাম আমার ভাইয়ের দোকানে। কিরকম ভাবে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা, আমরা দামগুলো জানবো। ভাই কি অবস্থা, ব্যবসা কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো মোটামুটি।
আপনার দোকানের নাম ঠিকানাটা একটু বলেন না,
Messrs M Saidur Rahman and sons, 15 নং মধ্যম চাকতাই,
দোকানের নাম্বারটা একটু বলেন না।
01829932899।
দর্শক বন্ধুরা, পেঁয়াজ, আলু, রসুন, আদার রেট জানতে অথবা যে কোনো বিষয় জানতে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেখতেছি চায়না রসুন, ভাই এটা কত করে বিক্রি করতেছেন?
এটা বেচতেছি 80 থেকে 81 টাকা।
180-81 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে এখন দুপুরের বেলায়। বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখতেছি আদা, এটা কোন জায়গার আদা?
এটা হচ্ছে বার্মা আদা।
এই আদাটা কত করে বিক্রি হচ্ছে?
এই আদাটা হচ্ছে 130 থেকে 40 টাকা।
130 থেকে 40 টাকা রেটের ভিতরে বিক্রি হচ্ছে প্রতি কেজি। আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুনটা কত করে বিক্রি করতেছেন? কত করে বিক্রি করতেছেন?
এটা বেচতেছি 82 টাকা।
182 টাকায় বিক্রি হচ্ছে প্রতি কেজি আজকের বাজারে। বন্ধুরা আমরা দেখতেছি আলু, ভাই এটা কোন জায়গার আলু?
এটা জয়পুরহাট।
এই আলুটা কত করে বিক্রি করতেছেন?
এটা বেচতেছি 43.5 টাকা।
43.5 টাকা। আমরা দেখতেছি বাইরে, এটা কোন জায়গার আলু?
ওটা মুন্সিগঞ্জ।
এই আলুটা কত করে বিক্রি হচ্ছে?
ওটা 43 টাকা, 43 টাকা সেরে না এরকম বিক্রি।
43 থেকে 43 টাকা ছাড়ে না। বন্ধুরা আলুটা দুপুরবেলা এখন বিক্রি হচ্ছে 43.5, 43 টাকা 25 পয়সায়। আমরা দেখছি ভাই এটা ফ্রেশটা কোন জায়গার ফ্রেশ?
এটা হচ্ছে ইন্ডিয়ান নতুন পেঁয়াজ, লাল পেঁয়াজ।
এই ফ্রেশটা কত করে বিক্রি হচ্ছে আজকের বাজার?
এটা বেচতেছি 86 87।
86 থেকে 87 টাকায় রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। আমরা দেখতেছি এই পাশে, এই পেঁয়াজটা কোন জায়গার পেঁয়াজ?
এটাও নতুন লাল পেঁয়াজ।
এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছেন?
এই পেঁয়াজটা বেচতে আছি 87 থেকে 88।
এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হচ্ছে ইন্ডিয়ান নতুন পেঁয়াজ, সাউথ ইন্ডিয়ান নতুন সাউথ।
ইন্ডিয়ান নতুন পেঁয়াজ, সাউথ পেঁয়াজ। আমরা দেখতেছি এই পাশে ইন্ডিয়ান এলসি পেঁয়াজ, এই পেঁয়াজটা কত করে বিক্রি হচ্ছে?
এটা হচ্ছে নাসিক, ইন্ডিয়ান নাসিক, এটা 95 টাকা।
95 টাকায় রেটে বিক্রি হচ্ছে এখন দুপুরের বাজারে। বন্ধুরা আমরা দেখতেছি এই পাশে দেশি পেঁয়াজ, এই পেঁয়াজটা কোন জায়গার পেঁয়াজ?
এটা হচ্ছে দেশি রাজবাড়ি
এটা কত করে বিক্রি হচ্ছে প্রতি কেজি?
বিএফি মাল। এটা হচ্ছে তো আপনার 92 থেকে 93।
92 থেকে 93 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি।
মারি বলো।
আমরা দেখতেছি এই পাশে পেঁয়াজ, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা ইন্ডিয়ান পেঁয়াজ, ইন্ডিয়ান লাল পেঁয়াজ, এটা হচ্ছে 87 88।
এটা কত করে বিক্রি হচ্ছে আজকে বাজারে? 87 থেকে 88 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। আমরা দেখতেছি এই পাশে দেশি পেঁয়াজ, এটা কোন জায়গার পেঁয়াজ?
দেশি এটা হচ্ছে রাজবাড়ি।
এই মালটা কত করে বিক্রি হচ্ছে আজকে বাজারে?
আজকে বাজারে চলতেছে এটা 93 92 এরকম, 92 থেকে 93।
আমরা দেখতেছি এই পাশে দেশি আরেকটা পেঁয়াজের লট, এই লটটা কত করে বিক্রি হচ্ছে?
এটাও এরকম 92 93 এরকম চলতেছে।
92 থেকে 93 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা দেশি পেঁয়াজটা আজকের বাজারে এখন দুপুরবেলায় 92, 93, 95 টাকা রেটে বিক্রি হচ্ছে। আর ইন্ডিয়ান এলসি পেঁয়াজটা বিক্রি হচ্ছে 95 টাকা। আর ইন্ডিয়ান সাউথ মালটা বিক্রি হচ্ছে 87, 88 টাকা রেটের ভিতরে। আমরা দেখতেছি চায়না রসুন, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এটা 81 থেকে 82,
81 থেকে 82, 181 টাকা, 82 টাকা। এই পাশে দেখতেছি আমরা চায়না রসুন আরেকটা ব্র্যান্ড, এটা কত করে বিক্রি করতেছে?
এটা হচ্ছে 80 থেকে 81।
80 থেকে 81 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দেখতেছি বার্মা আদা, এই আদাগুলো কত করে বিক্রি করতেছেন?
এই আদাগুলো চলতেছে 125 থেকে 30 টাকা।
125 থেকে 30 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা ভিডিওটা না টেনে দেখবেন, আমরা আরো দু একটা দোকানে ঘুরবো করবো আর কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন আদা আমরা দামগুলো জানাবো। দর্শক বন্ধুরা আমরা চলে আসলাম আরো একটা দোকানে। এই দোকানে কিরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন, আদা আমরা দামগুলো জানাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভালো
তো আপনাদের ব্যবসার কি অবস্থা?
আছে, ব্যবসা ভালো।
তো দোকানের নাম ঠিকানা একটু বলেন না।
রাজীব ট্রেডার্স, মধ্যম থাকতে।
তো দোকানের নাম্বারটা একটু বলেন না যদি কেউ যোগাযোগ করতে।
01818360207।
তো ভাই আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুনগুলো কত করে বিক্রি করতেছে?
76 77 100।
176 থেকে 77 টাকা রেটে বিক্রি হচ্ছে। বা এটা একটু ছোট সাইজ চায়না রসুনের ভিতরে, মিডিয়াম সাইজ আর কি।
Medium size.
Medium সাইজের কারণে রেটটা কেজিতে প্রায় 10 টাকার মতো কম। বন্ধুরা আপনারা দেখতেছেন, আমরা দিচ্ছি ভাই এই পেঁয়াজটা কোন জায়গার পেঁয়াজ?
এটা south.
Indian south পেঁয়াজ।
জি,
এই মালটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছে?
90 টাকা।
আমরা দিচ্ছি ইন্ডিয়ান এলসি পেঁয়াজ। ভাই এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছে?
ইন্ডিয়ান এনসি পেঁয়াজ এটা 95 টাকা।
95 টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দিচ্ছি এই পেঁয়াজ, এটা কোন জায়গার পেঁয়াজ ভাই?
এটা নগর,
এটা কত করে বিক্রি করতেছেন?
এটা 88 টাকা।
88 টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দিচ্ছি আলু, এই আলুটা কোন জায়গার আলু?
জয়পুরহাট
এটা কত করে বিক্রি করতেছেন?
43.5 থেকে 44।
43.5 থেকে 44 টাকা রেটে বিক্রি হচ্ছে। ভাই আমরা দেখছি এই পাশে পেঁয়াজ, এই পেঁয়াজগুলো কোন জায়গার পেঁয়াজ?
এটা দেশি পেঁয়াজ।
দেশি পেঁয়াজ। এই মালটা আজকে বাজার কত করে বিক্রি করতেছে?
দেশি পেঁয়াজ আজকের বাজার হয়েছে আপনার 90 থেকে 92 টাকা।
90 থেকে 92 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। আমরা দেখছি ভাই এই পাশে এগুলো কোন জায়গার পেঁয়াজ?
এগুলো সাউথ মাল
সাউথ মাল। এগুলো কত করে বিক্রি হচ্ছে?
90 থেকে 91 টাকা।
90 থেকে 91 টাকা রেটে বিক্রি হচ্ছে।
প্রতি কেজি। আমরা দেখছি এই পাশে ভাই, এগুলো কোন জায়গার মাল?
এগুলা আপনার নগর মাল।
নগর মাল। এই মালগুলো কত করে বিক্রি হচ্ছে প্রতি কেজি?
নগর মাল 88 থেকে 89 টাকা।
88 থেকে 89 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনারা ভিডিও কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। ভাই আমরা দেখতেছি এই পাশে দেশি ফ্রেশ, এগুলো কোন জায়গার ফ্রেশ?
এটা পাবনার মাল,
আপনার মাল। এই মালগুলো কত করে বিক্রি হতেছেন?
এটা 92 থেকে 93 টাকা।
92 থেকে 93 টাকা রেটে বিক্রি হচ্ছে প্রতি কেজি। ভাই আমরা দেখতেছি এই পাশে ইন্ডিয়ান এলসি ফ্রেশ, এগুলো কত করে বিক্রি করতেছেন?
ইন্ডিয়ান এলসি পেঁয়াজ বাসারটা আপনার 94 টাকা।
94 টাকা রেটে বিক্রি করতেছে প্রতি কেজি। ভাই আমরা দেখতেছি আলু, এই আলুগুলো কোন জায়গার আলু?
এগুলো মুন্সিগঞ্জ 43 থেকে 43.5।
এগুলো কত করে বিক্রি করতেছে? 43 থেকে 43.5 টাকা রেটে বিক্রি হচ্ছে। আমরা দেখছি এই পাশে আলু, এগুলো কোন জায়গার আলু?
এগুলো জয়পুরহাট 43.5 থেকে 44 টাকা।
এগুলো আজকে বাজার কত করে বিক্রি করতেছে? 43.5 থেকে 46 টাকা রেটে বিক্রি হচ্ছে বন্ধুরা। ভাই আমরা দেখছি এই পাশে আলু, এগুলো কোন জায়গার আলু?
এগুলো রাজশাহী আলু 45 টাকা।
এগুলো আজকে বাজার কত করে বিক্রি করতেছেন? 45 টাকা রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা রাজশাহী আলুটা রেটটা সবচেয়ে বেশি 45 টাকা। মুন্সিগঞ্জ রেটটা একটু কম, জয়পুরহাট রেটটা একটু বেশি। ভাই আমরা দেখতেছি এই পাশে চায়না রসুন, এই রসুনগুলো আজকে বাজার কত করে বিক্রি করতেছে?
এগুলো বড় রসুন, বড় রসুন 80 থেকে 82 টাকা।
80 থেকে 82 টাকা। এটা বড় রসুন, পিওরেট রসুন।
জি,
বন্ধুরা এখানে অনেকগুলো খুঁটিনাটি বিষয় আছে। চায়না রসুনের ভিতরে যদি পিওরয়েট হয় রেটটা কম বেশি থাকে, আর যদি নর্মাল হোয়াইট হয় রেটটা একটু কম থাকে। আলুর ভিতরে ব্র্যান্ড
মালের ব্র্যান্ডও বেশ কম থাকে। ফুলকলি হলে চায়না রসুনের মধ্যে ওইটার দাম আরো বেশি।
ফুলকলি ব্র্যান্ডটার রেটটা সবচেয়ে বেশি
ফুলকলি 185 টাকার কাছাকাছি আজকের বাজার।
কাছাকাছি। তো বন্ধুরা এখানে খুঁটিনাটি বিষয় হলো মালের রেটটা ভালো হলে, মালের রেটটা মান ভালো হলে অবশ্যই রেটটা বেশি থাকে। আপনারা যাচাই বাছাই করে নেবেন মার্কেট থেকে। তো ভাই আজকে বাজারে পেঁয়াজ আমদানি কিরকম?
আমদানি আছে, আমদানি ভালো, আমদানি খারাপ না, শর্ট নেই বাজার।
মানে তেমন একটা শর্ট নাই। তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।